হ্যাঁ, কথা একটু কম বকিস, বেশি পণ্ডিত স্বাধীন না।
আমি এই মুহূর্তে যুক্ত হয়েছি ঠাকুরগাঁও সদর উপজেলার বারো নং সালন্দর ইউনিয়ন, ছয় নং আউলিয়াপুর ইউনিয়নের ঠিক বর্ডার এলাকায় চেরাডাঙ্গি নামক জায়গায়। এখানে আমরা যতটুকু জানতে পেরেছি, আজ সকাল বেলা বারোটায় এখানে একটি অজ্ঞাতনামা মহিলার লাশ দেখতে পেয়ে ভুট্টা খেতে স্থানীয়রা, তারপর স্থানীয়রা পুলিশে খবর দেয়। তারপর পুলিশ এসে লাশ উদ্ধার করছে। এই মুহূর্তে সুরতহালের কাজ চলছে। আপনারা দেখছেন এখানে নিহতের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এলাকাবাসী এবং সবাই উৎসুক জনতা এখানে ভিড় করছে এবং নিহতের আত্মীয় স্বজনের কান্নায় পরিবেশ বেশ ভারী হয়ে উঠছে।
আসলে আমরা যেটা ধারণা করতেছি, প্রথম অবস্থায় এখানে আমরা যেটা দেখতেছি দেখছি যে মহিলার শরীরে কোনো ধরনের কাপড় ছিল না এবং এই জায়গা থেকে মোটামুটি ভুট্টার ক্ষেত আশপাশ মোটামুটি একটা নষ্ট হয়ে গেছে। তো সাময়িক ধারণা যেটা করা যাচ্ছে যে মনে হচ্ছে যে এখানে একটা মানে কোনো কিছু রেপ বা এই ধরনের কোনো কিছু হয়ে গেছে,
আচ্ছা,
হয়তো বা এই ধরনের কোনো কিছু হয়ে গেছে, না হলে তো তার কাপড় থেকে মানে শরীর থেকে কাপড় না থাকার কোনো প্রশ্ন আসে না। সে যদি স্টক করে বা এই ধরনের কোনো কিছু করে থাকে তাহলে তো অন্তত কাপড়টা তার শরীরে থাকবে।
আপনারা আপনার জি জি আপনারা শুনছিলেন,
এতটুকুই সাময়িকভাবে আমরা ধারণা করতে পারতেছি।
আপনারা শুনছিলেন এতক্ষণ আমাদের সাথে কথা বলছিল আউলিয়াপুর ইউনিয়ন যুবদলের
সাধারণ।
সাধারণ সম্পাদক সুমন ভাই। আপনার বাসা কি এখানেই? আচ্ছা, এখানে কি হয়েছে ভাই একটু বলতেন বলতেন যদি আমাদেরকে।
আমরা তো খবর শুনে আসলাম যে ওই মানে হামিদুলের ছেলের বউ মারা গেছে, বাগানের পশ্চিম পাশে ফেলা।
আচ্ছা,
পরে ওইটা শুনে আমরা দৌড়ায় দেখতে আসলাম।
কখন মারা গেছে এটা শুনছেন?
শুনছি মানে এমনি মুখে শোনা গেল যে ভোর রাইতে নাকি ভাত খাইছে, খাওয়ার পরে মারা গেছে।
উনি কি হয়?
উনি খালা না ফুফু কি?
আপনারা দেখছিলেন নিহতের এক স্বজন এখানে আহাজারি করছে।